Hey man, what are you doing here? তুমি এখানে কি করছো?
রে শালা, এখানে বসে খাইছে। স্যার, স্যার, আপনি কি হয়েছে? স্যার, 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 কি হয়েছে?
Wow, what a beautiful nature. Hey man.
এরকম করে কেউ ইয়া করে নাকি?
What happened, man? What happened?
এই আমি তো ভয় খেয়ে গেছি, এখানে ফাঁকা এলাকা, আর কেউ পিছন থেকে এসে ধাপ করে পেটে হাত দেয়, পিঠে হাত দেয়।
Oh, I'm sorry, I'm sorry, sorry. Are you okay? Are you okay?
কি বলছে রে ইংরেজিতে, বুঝতেই পারছি না। এই আমগিলা পাকা, এটা বলছেন?
No, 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 no. কি অশিক্ষিত, বাংলায় বলা লাগবে মনে হচ্ছে। তো কথা হচ্ছে যে আমি হচ্ছে অনেকদিন পর আমেরিকা থেকে বাংলাদেশে আমার দেশে এসেছি, তো আমাকে একটু এলাকাটা ঘুরে দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে পারবো পারবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন, let's go, let's go.
চলো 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 চলো,
এই দিকটায় যাই, এই দিকটায়।
হ্যাঁ চলেন চলেন, এটা সুন্দর আছে, নেচার সুন্দর আছে।
আস্তে আস্তে আস্তে।
Wow, what a beautiful nature.
এইটা একটা পাহাড়, এটা আমাদের চট্টগ্রাম এলাকা। এই যে এই পাহাড়, এই যে
ও, এটা পাহাড়। আমাদের আমেরিকায় এটাকে হিল বলে, হিল।
এই যে এই সাইডে একটা পাহাড় আছে, এই সাইডে একটা পাহাড় আছে, এই সাইডে একটা পাহাড় আছে,
ও ও, আমি একসময় দুবাইতে গিয়েছিলাম, তখন এরকম একটা পাহাড় দেখেছিলাম, মানে বালির পাহাড় যাকে বলে।
এই যে এই সাইডে আছে।
ও,
এই যে এটা পুকুর, এখানে এখানে বতক, হাঁস এগুলো থাকে। ওই যে পুকুরে পুকুর,
what is this পুকুর, ম্যান?
পুকুর মানে গোসল করে, পুষ্করণী, পুষ্করণী বলে, পুষ্করণী,
ও আমাদের আমেরিকায় এটাকে সুইমিং পুল বলে, swimming pool.
Swimming pool.
হ্যাঁ।
এটা আবার ও খাম্বা, ওই যে কারেন্টের তার দেয় ওই খাম্বা।
No, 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 man, no, man, you can't understand. This is swimming pool. This is swimming pool.
ও বুঝতে পেরেছি, ওই যে টিভিতে দেখি, হ্যাঁ টিভিতে দেখি, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, you're right, you're right. হ্যাঁ, এখন আমরা,
চলেন একটু ওই দিকে যাই, ওইদিকে।
yeah, let's go, go, go.
আহ কি শান্তি বাথরুমে।
Hey man, what are you doing here? তুমি এখানে কি করছো?
রে শালা, এখানে বসে খাইছে, ছি ছি ছি, স্যার দেখে নিল তো, খুবই খারাপ ব্যাপার, একটা ব্যাপার।
হাগার সময় তো কি ডিস্টার্ব করছে রে? হ্যাঁ, হা করতে দেবে না। না।
স্যার ওই ওখানে বসে থেকে হাইকছে, চলেন আমরা ওদিকে যাই, ভুল মিস্টেক দেখাচ্ছিল।
হাইছে মানে what is হাগা?
হাগে হাগে মানে হাগু করছে। এই যে সকালবেলায় যান না আপনি, এই যে যান না, এই যে
I can't understand, please. What is হাগা?
ও থামেন, ও ওই যে টয়লেট করতেছে, toilet toilet toilet.
Oh yeah, I understand. Toilet, toilet.
Sir sir আপনি কি হয়েছে স্যার? স্যার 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 কি হয়েছে স্যার? কি হয়েছে?
সে এখানে কেন?
আমাদের এলাকাতে গ্রামে ওখানেই হাগু করে, ওখানে মানে
কেন আপনাদের এলাকায় কি বাসায় টয়লেট নাই?
গ্রাম অঞ্চলে বাসায় টয়লেট রাখে না,
ও নো,
এই জন্যে এই সব পরিবেশে হাগু করে।
খুব বাজে দুর্গন্ধ আসছে এখান থেকে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে এখান থেকে। চলুন প্লিজ, please, go go go.
চলেন চলেন চলেন, ওদিকে।
থাকতে বসে বদনাও নিয়ে এসলাম না কিছু নিয়ে এসলাম, কি যে করি। হ্যাঁ এই তো পাইছি ঢেল। হ্যাঁ ঠিক আছে, আবার দিও। হুম, কি গন্ধ। তা।